আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে ফ্যানের একটা ভিডিও দিচ্ছি, যে ভিডিওটা কিভাবে ফ্যান বানতে হয়, আর ওইটা দিচ্ছি কীভাবে ফ্যান কয়েলগুলো ভালোভাবে কাটতে হয় এমনকি গইনে তারপরে বানতে হয়। এখন বন্ধুরা আসলাম, নতুন বন্ধুরা যারা ফ্যানের কয়েল বান্ধার সম্বন্ধ বোঝেন কম, ঠিক আছে, তারা এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ফলো করবেন। ভিডিওটা একটু বড় হবে, একে A to Z কীভাবে কয়েলটা বান্দা সম্পূর্ণ কয়েল বানিশ দেওয়া পর্যন্ত আপনাকে চেক আপ সহ দেখাই দিব, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অনেক লং হবে। আর নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। আমরা তো আপনাদেরকে নতুন নতুন ভিডিও সামনে আরও দিতে পারি। এই দেখেন, এটা হলো মেন হলো আর্মিসার, আর এটা হচ্ছে ফাইবার। এটা উল্টা বাও আছে। কীভাবে ফাইবারটা, এই যে এই ফুকাটা দেখতেছেন, এই ফুকাটার থেকে আপনার লোক ধরতে হবে। যে ফ্যানের যে চারটা তার থাকে না, যে লোক বলে যেটা, ঠিক আছে, ওই লোকটা ধরতে হবে। আর এই যে লোক আপনার কয়েল, হ্যাঁ, এটা 34 নম্বর তার, ভালো তার, ভালো মানের তার দিলে ফ্যান টিকসই হয়। হ্যাঁ, আর দেখা যাচ্ছে লোকাল তার দিলে ইনসুলেশন ফাটা থাকে, কিছুদিন পরে ফ্যান জ্বলে যায়, এমনকি বান্দার সময় লাইন দিয়ে চালানোর সময় অনেক সময় শর্ট সার্কিট হয়ে জ্বলে যায়। জাস্ট যারা তারগুলো কিনবেন একটু ভালো থেকে কিনবেন, ইনসুলেশন যত ফাটা ফাটা না থাকে। আর ভালো তার কীভাবে বুঝবেন দেখাই দিই। এই দেখেন তার কালার দেখেন, একদম স্বর্ণের মতো চকচক করতেছে। আর এভাবে টান দিবেন, টান দিলে যদি দেন যে গুড়ি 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 বাজে, তাইলে ওটা আপনার লোকাল তার, ঠিক আছে, ওই ইনসুলেশনগুলো ভালো না। আর যেটা একদম পিওর ভালো তার থাকবে সেটা আপনার টান দিলে একবার ফ্রেশ থাকবে, ঠিক আছে। আপনার তারগুলো দেখে নেবেন, অনেক সময় খাওয়া খাওয়া থাকে, হ্যাঁ, গোটা গোটা ঘামাচি গোটার মতো থাকে, এটা দেখে নেবেন, ঠিক আছে। এখন আসুন আমরা ফাইবারটা পরানো দেখাই। এই দেখেন বন্ধুরা, এই যেটা হলো ভাও, এটা হচ্ছে উল্টা, এটা থাকবে নিচে, এটা থাকবে উপরে। এখন আমরা প্রথমে স্টার্টিং কয়েলটা বানবো, ভিতরেরটা, উপরেরটা না, ভিতরেরটা, কারণ উপরেরটা যদি আগে বেঁধে ফেলান ভুলে, সেক্ষেত্রে কিন্তু আবার কয়েল কেটে আবার নতুন করে বসাতে হবে, ঠিক আছে। আগে যেই কোনো ফ্যান আর যে আগে স্টার্টিং বসাতে হয়, ঠিক আছে। জাস্ট আমরা এখানে যে দেখতেছেন এটা, হ্যাঁ, আমরা এখান থেকে তার আগে এখান থেকে একটা লুক বাইর হবে, এখান থেকে একটা লুক বাইর হবে, তাই আমরা প্রথমে এটা ধরবো। এটা হলো 10 নম্বর ফাইবার। অনেক সময় 7 নম্বর ফাইবার দিয়ে বাঁধা যায়, তবে 7 নম্বর ফাইবার দিয়ে বানলে কি ফাইবারটা বেশি দিন লাস্টিং করে না, আর 10 নম্বর দিয়ে বানলে যেই সমস্যাই হোক টিকসই হয় অনেকদিন।
এভাবে করে বন্ধুরা প্রতিটা কয়েলে দিয়ে নেবেন। এটা অনেকে মেশিনে বাঁধে, তবে আমরা মেশিনে বাঁধি না। আর ফ্যানের কাজ তো রেগুলার ওরকম করি না, ফ্যানের কাজগুলো আমরা বন্ধ করে দিছি। এখন বিভিন্ন মডেলের ফ্যান বাড়িয়েছে, অনেকে বাঁধে না। বেশি একটা ফ্যান বাঁধতে গেলে এখন অনেকটা খরচ করা যায়, কারণ কি এখন সব জিনিসের দাম বাড়তি। তবে এই জন্য এই ফ্যানটা আমরা রেটটা বলছি, ওই পাঠির শুনে ভালো লাগছে, সে বলছে যে ভাই এখন একটা ফ্যান কিনতে গেলে অনেক টাকা দাম, 4-5 হাজার টাকা, আপাতত এটাই আমার ভালো করে বাইন্দা দেন, দিতে 2-4-5 বছর চালাইতে পারি। সেক্ষেত্রে তাকে বিল বলা হয়েছে, কারণ এটার ভিতরে 2.5 দিয়ে দিতে হবে নতুন, ঠিক আছে। আর দুইটা ব্যারিং আর কয়েল বাঁধতে হবে। টোটাল আমরা এটা 1500 টাকা নিছি, 1300 টাকা চাইছি। ওই ভাই খুশি হইয়া আমাদের আরও 200 টাকা বাড়তে দিছে, ঠিক আছে। আমরা 1500 টাকায় সুন্দরভাবে এটা বেঁধে দিতেছি, ঠিক আছে। এই জন্য আমরা তো সব রেগুলার, আগে তো ফ্যান বাঁধতে বাঁধতে নাইট করে ফেলাইতাম, ঠিক আছে, ফ্যান বাঁধতে বাঁধতে নাইট করে ফেলাইতাম। এখন ফ্যান তো বাঁধেই না, কারণ এখন ফ্যানের কাজ তেমন অ্যাভেলেবেল হয় না, এই জন্য করি না। মালের দাম বাড়তে, এটা ফ্যান বাঁধতে এখন 2 দিন সময় লেগে যায়, আর একটা না একটা ফ্যান নিয়ে বসে থাকলে তো আর হয় না দোকানে। এই জন্য তারপরেও কাজ করতে হয়, যত কাজ শিখছি আসলে তো আর ছেড়ে দেওয়া যাবে না। যা বান্ধে রেটে তার পোষায়, অনেকে 800 টাকাও বান্ধি ফ্যান, ঠিক আছে, 1000 টাকাও বান্ধি। আগে একটা সময় 500 টাকা, 550 টাকা, 600 টাকাও কয়েল বাঁধছি, এখন আর সেদিন নাই। রেট বলে দিই, যদি কারো ভালো লাগে বাঁধতে তাহলে তো সেক্ষেত্রে আমরা বেঁধে দিই। যাক বন্ধুরা, এটা এরকম করে স্টার্টিংয়ের ফাইবারগুলো বসাইছি, ঠিক আছে, এভাবে বসায় নেবেন। তারপরে আপনারা এরকম এই যে তারটা দেখতেছেন, এই দেখেন বন্ধুরা, এটা হলো আপনার লুক, মেন লুক। প্রথমে এটা হলো শুরু, পেঁচাইতে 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 লাস্টে এই মাথা দিয়ে আরেকটা বাইর হবে। বেশি জোরে টান লাগলে ছিঁড়া যাবে, মিডিয়াম প্যাচ। দেখেন আপাতত আমরা যে কোনো এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, যেন থেকে খুশি, এটা যার যার যেভাবে ভালো লাগে সেক্ষেত্রে, ঠিক আছে। এখন আমরা আপাতত যে কোনো এই যে পোকাটা দেখতেছেন, আমরা এটাই ধরলাম, পরেরটা এই পাশ দিয়ে বাইর হবে। আর যদি এইখান দিয়ে নেই তাহলে পরের লোকটা আমার এখান দিয়ে আসবে, ঠিক আছে। তবে আমরা এই বরাবর বা এতটুকু জায়গার ভিতরে যেদিক দিয়ে নেই, আমি যেটা সুবিধা এটাই আমি নিলাম। ধরেন এটা থেকে শুরু করলাম, হ্যাঁ, এর পরেরটা এটা দিয়ে বাইর হবে বা এটা দিয়ে দিলাম, সমস্যা নেই। যাই বন্ধুরা, এখন আমরা বানবো। দেখেন কিভাবে কয়েলটা প্রথমে শুরু করতে হয়। বন্ধুরা খেয়াল রেখেন, এই যে লুকটা উঠাইছি, ঠিক আছে। এখন আমরা এই পাশটা এদিক দিয়ে আসবে, একটা উল্টো একটা ভাও, হ্যাঁ, একটা উল্টো একটা ভাও। এখন আমরা এটা এখানে এভাবে পেঁচাই দিব।
এটা এভাবে পেঁচাই দেবে, এটার কোনো কাজ নেই। এখন আমরা এটার থেকে বান্ধা শুরু করব। বিসমিল্লাহ, ঠিক আছে। এই দেখেন, এই যে <clears throat> 2 1 গনে প্রথম আপাতত এখানে আমরা 300 প্যাচ দেবো স্টার্টিংয়ে, 300 প্যাচ দেবো গনে গনে, ঠিক আছে। 300 দেওয়ার পরে এরপরে বোঝা যাবে যে আর কি লাগবে কি না, এটা আমি পরে বলতেছি। আপাতত 300 দেই, ঠিক আছে। 300 কীভাবে দিতে হয় আপনারা খেয়াল রাখেন। আমি এখন কথা বলবো না, আপনি দেখেন আমি মনে মনে গণবো, ঠিক আছে। কথা বলতে গেলে কয়েলটা আবার ভুল হইতে হবে। 2, এই দেখেন বন্ধুরা, এভাবে কয়েলটা ধরবেন, যেভাবে ধরা এভাবে এভাবে হালাইবেন। 4, ঠিক আছে। আবার এভাবে ধরবেন, আবার এখানে ধরবেন, একটা উল্টো একটা বাউ। আবার যত এই কয়েলটা দেখাইতেছে এটাই দেখেন, পরবর্তীতে আরেকটা কয়েলটা দেখাইতেছি। একই সিস্টেমে নিচেটা যেভাবে বানবেন উপরেরটাও একই সিস্টেমে বান্ধা, খালি টান একটু 10 পেজ বা 20 পেজ কম বেশি একটুকুই। এই যে দেখেন 5 পেজ দিলাম, এই দেখেন এইভাবে, এই যে বন্ধুরা আমরা 100 টান দিয়ে নিচ্ছি এটা, ঠিক আছে। এখন আমরা এটা সেটেল আছে, সেটেল দিয়ে দুই পাশে খোসা দিয়ে তারপরে এটা তারটা ঠিক করতে হবে। হ্যাঁ, বেশি হয়ে গেলে আবার চাপাইতে গেলে সেক্ষেত্রে জায়গা হবে না। আবার যদি আমরা একটু জায়গা করে নেব, 100 বা 150 বা 200 টান দিয়ে দিয়ে যার যার মতো ফাইবারটাকে ঠিক করে নিতে হবে, ঠিক আছে। আর দুই পাশে সমান আছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হলো সেটেল। আর খোসা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, অনেক সময় তারে লাগছে কিনা এই পাশ দিয়ে ফলো রাখবেন নতুন বন্ধুরা, এভাবে দিতে হবে, ঠিক আছে। এভাবে দিয়ে নিতে হবে, কারণ কি তাহলে আপনি তারটা সুন্দরভাবে বসবে, কোনো সমস্যা হবে না। এখন আমরা আবার 100 টান দেব। প্রথমে আমি 10-12টা স্লোভাবে দেখাবো, তারপর নিজে থেকে স্পিড বাড়ায় ফেলাইবে, এটা আপনারা বুঝে নেবেন কীভাবে ফেলাই দেখেন।
বন্ধুরা 200 টান দিয়ে ফেলাইছি, ঠিক আছে। আবার একটু সেটেলটা দিয়ে আমরা আবার একটু জায়গা করে নেব, কারণ এই পাশে আবার আরেকটা কয়েল হবে। কারণ বেশি মোটো হয়ে গেলে সেক্ষেত্রে আবার আরেকটা কয়েল ঢুকবে না, বসাইতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা আরেকশো টান দেব, খেয়াল রাখেন। প্রথমে আমরা স্লোভাবে দিব, তারপর আস্তে আস্তে স্পিড বাড়াবো যাতে আপনাকে বোঝার জন্য, কারণ গনার সময় তো বন্ধুরা কথা বলা যায় না, একটু এটা ম্যানেজ করে নেবেন। হ্যাঁ, রেডি। বন্ধুরা, আমাদের 300 টান দেওয়া শেষ। আর মূলত ওই কয়েলটা আমরা পাইছিলাম 280 টান পাইছিলাম ভিতরে স্টারিংয়ে। তো সেক্ষেত্রে আমরা 20 পেজ বাড়াই দিছি, দরকারে আরও 10 পেজ বাড়াই দিব। কারণ কি, অনেকে এই ফ্যানটা এরকমভাবে বেঁধে দিব যেমন 2.5ও লাগাইতে পারে, এমনকি 2, 4, 5, 3 বছর পরে যেন 3.5ও লাগাইতে পারে। আগে যে স্পিডটা আছে ওই স্পিডের থেকে সামান্য হালকা একটু কমবো বা আবার নাও কমতে পারে, ঠিক আছে। ওই ম্যাপটা মেজারমেন্টটাই রাখবো, ঠিক আছে। মানে 3.5 লাগাইলেও চলবো, 2.5 লাগাইলেও চলবো, যত কয়েলের উপরে প্রেশারটা না পড়ে ওই হিসাব করে আমরা এটা ফ্যানটা বেঁধে দেবো। মানে 280 দিয়েছিলাম তো, ছিল 280 ছিল টান, তা আমরা উপরে আপাতত 300 দিয়েছি। হ্যাঁ, আমরা আরও 10 পেজ বাড়াই দিব, 30 টান আমরা বাড়াই দিলাম এটার। হ্যাঁ, উপরেটাও হ্যাঁ 340 দিয়ে দিব, ঠিক আছে। নিচে 320 যদি দেই, উপরে 340 দিব। আর উপরে কয়েল এমনি একটু বড় হয়, আবার টানও একটু বাড়ে, সেক্ষেত্রে ফ্যানটা একটু টিকসই হবে। মোটামুটি যতই লোড পড়ুক বা যাই পড়ুক ফ্যানটা অনেক দিন টিকসই করবে।
হ্যাঁ বন্ধুরা, শুরু করি। আর 10 পিস আমরা দিয়ে দিব, 10 পিস না বা 20 পিস, সেটাই 20 পিস দিয়ে দিব। উপরে আমরা আবার 40 টান দিয়ে দিব। উপরেটা পরে এটা বুঝ দিব না আপনাকে, এখন আপাতত 320 দিই। দেখেন বন্ধুরা, এটা 320 দেওয়া হয়েছে। এখন আমরা এই পাশে কয়েলটা কিভাবে আসবে দেখেন, এটা কিন্তু এটাই আমাদের এই কয়েলটা শেষ হয়েছে। এই যে দেখেন বন্ধুরা, এই পাশে এই যে এই লোকটা কিন্তু আমার এই পাশ দিয়ে আসছে, যে খেয়াল রাখেন আপনারা। একটা প্যাচ যদি ভুল হয় আপনি পেঁচায় যাবেন ঠিকই, একটা প্যাচ যদি কোনো রকম উল্টা হয় সেক্ষেত্রে ফ্যান ম্যাগনেট করবে কিন্তু ফ্যান ঘুরবে না। এটা আপনি যদি সঠিকভাবে হয়, যেমন এই লোকটা আপনার এই পাশ দিয়ে আসছে, এই পরেরটা এই পাশ দিয়ে আসবে, ঠিক আছে। এই লোকটা এই পাশ দিয়ে আসছে, এবার যদি একটা প্যাচ কখনো উল্টা হবে ভুল হয় তাহলে আপনার এটা হয়তো এই কয়েলের এই পাশ দিয়ে বাইরেবো, আর নয়তো এই কয়েলের এই পাশ দিয়ে বাইরেবো। কয়েল দুইটা, একটা কয়েলের দুই পাশ দিয়ে বাইরে হবে, এখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, আর দিয়ে এখান দিয়ে বাইরে তাহলে পরেরটা এখান দিয়ে বাইরে হবে। এই হলো বন্ধু পার্থক্য। একটা ভুল করা যাবে না, আর অতিরিক্ত প্যাচ কোনটা কম কোনটায় বেশি দেওয়া যাবে না, তাহলে এক একটা এক এক রকমভাবে ম্যাগনেট করবো, সমানভাবে ম্যাগনেট করবে না। 320 দিছি, প্রতিটা কয়েলই আমাদের 320 করে দিয়ে আসতে হবে। আর নতুন বন্ধুরা অনেক সময় কয়েল বাঁধার সময় আপনারা কারোর সাথে কথা বলবেন না, অনেক সময় ভুল হয়ে যেতে পারে, ঠিক আছে। আর 2 4 5 প্যাচ ভুল হইলে সমস্যা হয় না, ঠিক আছে, বা 10 প্যাচ এদিক ওদিক হলে সমস্যা হয় না। অতিরিক্ত প্যাচ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হয়। আশা করি বন্ধুরা এখন এই কয়েলটা আপনাকে বেঁধে দেখাবো, আপনারা আমাদের পাশে থাকেন, তারপরে আমরা বাকিটা সম্পূর্ণ বেঁধে আপনাকে দেখাবো একই নিয়মে, ঠিক আছে বন্ধুরা। এই দেখেন এই পাশে কয়েলটা কীভাবে আসতে হয়, এই দেখেন এটা আসলাম, ঠিক আছে। এটা আসার পরে এই যে কয়েলটা এই পাশ দিয়ে ঘুরে তারপর এই পাশ দিয়ে আসবে, তারপরে আবার এই পাশ দিয়ে আসবে, বুঝতে পারছেন তো বন্ধুরা? এই যে দেখেন, আর আমি যদি এটা এভাবে দিয়ে ফেলাই আপনারা কিন্তু বুঝতেন না, তাহলে সেক্ষেত্রে এই হলো হাতের প্যাচ। এই যে আমার কয়েলটা এই পাশ দিয়ে এই বরাবর আসছে, এটা শেষ। এই পরের পাশ থেকে এভাবে নিতে হবে, এখান থেকে পরে আবার এখান থেকে আনতে হবে। এখন এভাবে আননা, তারপরে আপনারা শুরু করতে হবে। আবার ওই এটা যেমন ভাও, এটা উল্টা, দুইটা কয়েল দুই রকমেরই, মানে দুই দিকে পাঁচ, ঠিক আছে। এই দেখেন একটা বন্ধুরা, এখন এটা আমাদের শেষ, পরেরটা আমরা আসলাম। বন্ধুরা এই দেখেন এখন আমরা এটা বানবো, এটা উল্টা এটা ভাও। এই দেখেন আবার এটা 320 করে আমার দিতে হবে। আর গণনার সময় তো কথা বলা যাবে না বন্ধুরা, আপনাদেরকে বলছি যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমার এক বন্ধু আসছে পাশে, এখন আমি এই জন্য একটু বিরতি নিয়েছিলাম, এখন আবার শুরু করলাম। দেখেন বন্ধুরা, আমাদের 100 টান দেওয়া শেষ। এখন আমরা এই যে সেটেলটা দিয়ে এটা আবারও ভাঁজ দিয়ে নিব, কারণ পরবর্তীতে কয়েলটা নাহলে আবার উপরে উঠে যাবে, তখন কয়েল আটবে না। এই পাশটা দিতে হবে, সূক্ষ্মভাবে দিতে হবে যাতে কয়েলের কোনো সমস্যা না হয়, বা এই পাশ দিয়ে আপনারা এভাবে দিতে পারেন, কয়েলের ভাঁজে ভাঁজে ঢুকাইলে কোনো সমস্যা হবে না। দেখা গেছে অনেক সময় দিতে গেলে কয়েলের ফাঁক দিয়ে এরকম পরে দিতে পারে, মাথাটা পরে গেলে ছিঁড়ে যাবে টাস করে, একবার সফট। এখন আমরা এটা 100 দিছি, আরও 220 টান আমরা দেব। বন্ধুরা, আমরা এখানে 100 প্যাচ দিছি, এখন আমরা আরও 100 প্যাচ দিব, মানে 220 প্যাচ। বন্ধুরা, 200 প্যাচ হয়েছে, এখন আমরা আর 100 প্যাচ দিব, 120 প্যাচ।
হ্যাঁ বন্ধুরা, এখন আমাদের এখানে 320 পেজ হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ কয়েলটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে বন্ধুরা। এভাবে করে কয়েল বানতে হয়, এভাবে করে স্টার্টিং পুরাটা পেঁচাতে পেঁচাতে দিতে আমরা আসবো। আমাদের পাশে থাকবেন, আমরা সম্পূর্ণ ভিডিওটা করে আপনাকে লাস্ট পর্যায়ে নিয়ে যেতেছি, ঠিক আছে। এভাবে করে যদি পেঁচাতে যাই বন্ধুরা 3 ঘন্টার সময়, 3 ঘন্টা বা 2.5 ঘন্টা, ঠিক আছে। আবার মেশিনে বানলে 2-4-10 মিনিট হয়ে যায়, তবে আমরা একটা কয়েলের জন্য তো মেশিনের কাছে যেতে পারি না, আর 50-60 হাজার টাকা দিয়ে মেশিন কেনা এখন সম্ভব না। কারণ এবার যদি আগের মতো রেগুলার 15-20টা বা 30টা করে দৈনিক ফ্যানে কাজ আসতো, সেক্ষেত্রে আমরা মেশিন উঠাতাম। যেহেতু ফ্যানের কল তেমন একটা কাজ করি না, হ্যাঁ, এই জন্য আমরা হাতে বেঁধে দেখালাম। মেশিনও আছে, মেশিনেও বাঁধা যায়, বিভিন্ন রকমের মেশিন আছে। এখন ডিজিটাল যুগ, মেশিনের কোনো স্টেশন নাই, যা যেটা দিয়ে কাজ করে সুবিধা পায়। বন্ধুরা, এই যে কয়েলটা দেখছেন দ্বিতীয়টা, প্রথমটা যেভাবে পেঁচাইছি সেটা এখন আবার ওই রকমভাবে যে এ পাশ থেকে এ পাশে আসছে না, এখন এ পাশে আসবে, এখান থেকে আবার এ পাশে। এটা হলো প্রথমটার মতো যে যেভাবে পেঁচাইছিলাম, এই যে এভাবে, ঠিক আছে বন্ধুরা। এই তো স্টপ রাখলাম। এখন যদি ভিডিওটা দেখে আমাদেরকে ভালো লাগে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন নতুন ভিডিও আরও দিতে পারি। আর চ্যানেলটার ভিতরে সাবস্ক্রাইব করলে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ কয়েল বাঁধার যে ভিডিওটা আছে সম্পূর্ণ আমরা তুলে নিয়ে আসবো। এটা বেঁধে তো নিয়ে আসবোই, মানে ঠিক আছে। তারপর স্টার্টিং বাঁধার সময় একই নিয়ম, একই সিস্টেম, খালি টান 20 টান বাড়াই দিবেন। তারপর আমরা লুকটা কীভাবে উঠাইতে হয় এটা তো আপনারা বন্ধুরা ভালো করেই জানেন, সবাই বোঝেন কম বেশি আল্লাহর রহমতে, ঠিক আছে। এখন আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।